এই ক্লিপ থেকে আমি 10-এ 10 দেবো।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি।
তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
আর আজকে ব্লগটা স্টার্ট করছি কটা বাজে এখন? 7টা থেকে, সন্ধ্যে 7টা। তো এখন একদিনও ব্লগ সকাল থেকে স্টার্ট করা হচ্ছে না। তো আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার সন্ধ্যে 7টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। রেডি হওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোথাও বেরোবো। তো আজকে হচ্ছে পম্পার ফার্স্ট অ্যানিভার্সারি, মানে পম্পার আর পম্পার বরের। তো আমরা এখন যাবো পম্পার শ্বশুর বাড়িতে। তো এখন বেরোবো, ফুল রেডি হয়ে গেছি না, এখনো চুলটা ঠিক করতে আছে, রেডি হয়ে বেরোবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, থাকো কন্টিনিউ। ব্লগটা আজকে তোমাদের ভালো লাগবে। তো চলো, আজকে বিয়ের দিন তো মানে রিসেপশনে পম্পার শ্বশুর বাড়ি দেখিয়েছি, তখন ভালো মতো বুঝতে পারোনি। তো আজকে আবার যাবো পম্পার শ্বশুর বাড়ি, তো সেখানে পম্পার সঙ্গে দেখা হবে, তোমাদেরকেও দেখাবো। চলো তাহলে।
আর এই যে বসে আছেন হাঁ করে।
কই গো, তখন ইয়ে বাজছিল,
তম্বু তম্বু।
জ্বলছে। আমরা বাড়ি থেকে বেরোলাম, এই যে হাঁটছে, আর সামনে ঝুমু দিদি আর জাইবু এসেছে। তো জাইবুদের গাড়িতে করে যাবো আজকে। আমরা হচ্ছে তো ওখানে দাঁড় করে গেছেন, ওটা খুঁজছিল।
চলো বসো, তুমি সামনে বসো। আরে বসো
ঝুমু দিদি কি সুন্দর লাগছে,
তুমি সামনে বসো। আরে যাক না,
জাইবুকে কি সুন্দর লাগছে, বাবা হিরো হিরো সব ব্যাপার। ভিডিও না করলে হবে কেমন করে?
হ্যাঁ তুমি এই জল বোতলটা ওখানে।
দেখতে দেখতে একটা বছর কমপ্লিট হয়ে গেল পম্পার বিয়ে হওয়া। তো এর আগের বছর মানে পম্পার বিয়েতে রিসেপশানে গেছিলাম, তো কন্যাত্রী গেছিলাম। তো আজকেও না একটু ওই কন্যাত্রী কন্যাত্রী ফিলিংস হচ্ছে মনের ভিতরে, মনে হচ্ছে পম্পার বিয়েতে কন্যাত্রী যাচ্ছি। বাট এর আগের বছর আমরা আর পরাশিসরা একসাথে গেছিলাম, কিন্তু পরাশিস এই বছর আর ছুটি পাইনি, সেজন্য যেতে পারছে না। তো আমরা ঝুমুদিরা এবার একসাথে যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। এবার মনে হচ্ছে আদ্রি যে গাড়িটা চালাবে নাকি?
হ্যাঁ সামনে এলেই কি আবার?
তোমাকে রাস্তা চেনাবে এবার, সব রাস্তা চলে এসে দেখো, শেষে রাস্তা চেনাবে।
কি গাড়িটা কি ভেতরে ভালো লাগছে দেখতে? কি মনে হচ্ছে? ভালো তো?
আমরা পৌঁছে গেছি পম্পাদের বাড়ির সামনে। আর এই যে ওদের সামনে একটা ফিল্ড আছে, তো প্রাইমারি স্কুলের মাঠ, সেই মাঠে বিয়ের সময় তো ওদের প্যান্ডেল হয়েছিল, মানে খুব সুন্দর ডেকোরেশন করেছিল। অ্যানিভার্সারি তো করেছে, হালকার উপরে ডেকোরেশন, কিন্তু ভালোই লাগছে। চলো তোমাদেরকে দেখাই।
এ দাঁড়াও, সাজাইনি বলছে ভিডিও। আমি ওখানে গিয়ে দাঁড়াবো, তখন গিফট নেবো। তাহলে আমি ওখানে দাঁড়িয়ে কি করবো? গিফট যদি এখনই
পম্পার এতক্ষণে সাজুগুজু কমপ্লিট হলো। তো পম্পাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, খুব সুন্দর লাগছে সত্যি। তো দেখো আমরা ওখানে গিফট দিচ্ছিলাম, তাই ও গিফট নেবে না বলছে, যেখানে কেক কাটবো সেখানেই তোরা গিফট দিবি। তো আমাদের গিফটগুলো আবার ধরে দিয়েছে হাতে। তো দেখো খুব সুন্দর করেছে, মানে হালকার উপর ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। সামনে বড় মাঠটা আছে, আর এই যে আমাদের ম্যাডাম আসছে এখন, দেখছে কেমন সাজানো হয়েছে, কারণ ও তো বেরোয়নি বাইরে, সেটা দেখতে পাইনি, ও দেখছে এতক্ষণে।
দাঁড়ালেই ফোকাস হয়ে যাবে।
আসছে।
হ্যাঁ
ও তার মানে তোর কাজ এটা।
নিয়ে যাও, নিয়ে চলো, নিয়ে চলো, পম্পামিকে দাও। পম্পা হ্যাঁ ফটো তুলছে, ফটো তুলছে এখন।
আমাদের দুজন আরেকটা তুলে দাও না, এই সেলফিতে কেমন।
তো ছমাক ছাড়লো, খুলে গেল।
Thank you.
ওই জন্য দিয়ে দাও, দিয়ে দাও, ভিডিও হচ্ছে পম্পার, তুমি দিয়ে দাও।
ও অন্ধকার অন্ধকার হচ্ছে না?
এই বিনা সন্দুকে ছাড়াই গিফট দেওয়া হচ্ছে।
Thank you. অন্ধকার হচ্ছে না তো?
না না একদম না, সুন্দর ছবি।
দেখ অন্ধকার হলেও ব্রাইটনেস দিলে বাড়িয়ে
হ্যাঁ একদম অন্ধকার হচ্ছে না।
তুই সান্ত্বনা দিস না আমার সঙ্গে।
দাঁড়া।
আগে গোলাপটা নাও তো।
এই দিদিকে প্রপোজ করো, হাঁটু করে বসো, হাঁটু করে বসো।
হ্যাঁ হ্যাঁ, কত বলেছি
পরশু দিন আবার নতুন এক বছর, এক বছর হয়ে গেছে।
ওই ইয়ে চা করে দাও না।
Happy birthday Sanju, happy birthday Pampa.
ও বলছে হ্যাপি বার্থডে টু বাচ্চাদের কাছে তো তাই কেক মানে।
শোনো দেখ কেক কাটছে, দেখ ওটা।
তাহলে কি বলবো দাদা?
ও জানে ওর জন্মদিনই তাই ভাবছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের জন্মদিন, ওদের বিয়ের জন্মদিন, প্রথম বছর।
কার জন্মদিন?
ঠিকই ঠিকই।
মামার আর মামির।
হ্যাঁ হ্যাঁ, হাতে
দুটো একসাথে কাটতে যেও না, নিচটা কাটো। হাতে নাও, একটাই হবে।
একটা ধরো, আমরা দুটো ধরবো।
মানে দুজন দুজনাকে খাওয়াবি মালা বদলের মতো। দেখো বাবা, এদিকে তাকাও, কতবার বিয়ে করে দেখেছো? এত বিয়ে করতে হয়?
না এবার সবাই ছবি তুললো, কই দাদার ফোনে ছবি তুলছো তো?
এবার ছবি ছবি ছবি।
তোলা ছবি তোলা।
তুমি কেকটা মুখের কাছে না,
মুখের কাছে না। শাড়ি পরে কি করে করলে?
আলো।
পম্পারা এখন ছবি টবি তোলাতে ব্যস্ত। 10টা বেজে গেছে, কিন্তু আমাদের আর মানে ওয়েট করলে হবে না, আমাদেরকে বেরোতে হবে, কারণ 1 ঘন্টা রাস্তা। এই যে ঝুমু দিয়ে আমরা নিজেরা নিজেরা সব পাতা পেরে নিচ্ছি এখন।
হ্যাঁ, আমরা নিয়ে নিচ্ছি কাকিমা, আপনারা যা পারেন ভাত ডাল একটু দেন। আমি তো নিরামিষ খাবো।
শোনা এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
হ্যাঁ, তোরা আমিষ, তোরা তিনজন একদিকে।
পম্পা তোকে ভাইরাল করি।
ভাইরালই হবে, চাপ নাই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বেরোবো, কারণটা হচ্ছে সারাদিন বাবার ডিউটি ছিল, তারপরে এসে আবার এখানে আসা হয়েছে, আবার যাইবুড়ো কাজ আছে, তো বেরিয়ে যেতে হবে, আর বেশি রাত করা যাবে না। চলো পম্পার সঙ্গে একটু দেখা করে নিই, দিয়ে বেরোবো।
তো আজকে পম্পার অ্যানিভার্সারি ভ্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তারা ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও। তো
বাই, লাগিয়ে দিলাম।
যাই হোক, বুঝতে পারবো তো, সোজা গিয়ে বাদিকে
হ্যাঁ হ্যাঁ, একদম বাদিকে বান্দিটা মোটে উঠে সোজা চলে যাও।
এসো আবার। হ্যাঁ
প্যান্টটা লাগিয়ে দেবো।
হ্যাঁ, পরিয়ে দাও ওকে জ্যাকেটটা। চলো, তুই তো সেই জাদু, তুই তো সেই জাদু হয়ে গেছিস।
আর তুলে তুলে না গলা পর্যন্ত তুলে তুলে না।
তা একদম সেম জাদুই লাগছে, কই মিল গয়া জাদু। চলো এখন আমরা খটাং খটাং করতে করতে বাড়ি পৌঁছাই। কটা বাজে এখন? 11টা বেজে গেছে, 11:10।
11টা 5।
বাড়িতে ঢুকে গেছি, বাজে হচ্ছে 11:30। তো মারা তখন শুয়ে পড়েছে, চলো আগে বেলটা বাজাই। তো ঠিক আছে friends, tata bye, good night. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা পরের ভিডিওর জন্য একটু ওয়েট করো, পরের ভিডিওটা চলে আসবে তাড়াতাড়ি।